তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, মানে আমরাও ভালো আছি। তো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করলাম, মানে বাইরে থেকে। তো আর আমি এখন চা বানাচ্ছি আর মা রান্না করছে। চলো দেখাচ্ছি যে মা কি রান্না করছে আর আমি চা বানাচ্ছি সেটাও দেখাচ্ছি। মা এখানে বাঁধাকপি কাটছে। কি রান্না হচ্ছে আজকে?
বাঁধাকপি, ডাল ভাত।
এই যে বাঁধাকপি, পাঁপড়ও আছে, আর আমি চা বানাচ্ছি। এখানে ভাত হচ্ছে, এই যে চা বানাচ্ছি। চাটা বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এখানে চা হয়ে গেছে, এই যে চা, চা আর বিস্কুট খাওয়া হচ্ছে। চাটা খাই। আর এই যে আমার মেহেন্দি করেছিলাম, ওই জন্য স্টেশন আবার নতুন করে বললাম না করেছি, ওটা করেছি। কমেন্ট করবে কেমন হয়েছে জানাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো এখন চা ফা খাওয়া হয়ে গেছে, আর আমি আবার বসে পড়েছি এই চেঞ্জ করার জন্য। এটা এখানে তোমরা আগে দেখলে যে অন্য ডিজাইন ছিল এটা আর এটা, এখন আমি আবার অন্য চেঞ্জ করছি, কারণ আমার ওটা ভাল লাগছিল না। নিজে করি ওই জন্য মানে বারবার খালি চেঞ্জ করতে ইচ্ছা করে, একটা জিনিস ভাল লাগে না, ওই জন্য আবার চেঞ্জ করতে বসে গেছি। আর আমার আবার ঠান্ডা লেগে গেছে আইসক্রিম খেয়ে। ও এখন গেছে দোকানে। তো চলো এটা করি। এটা কী উঠছে এদিকে কথা বলতে গিয়ে আমার নেল পালিশ শুকিয়ে গেল। হয়ে গেছে। অনেকক্ষণ আগে থেকেই করছিলাম ভিডিওটা, এখন অন করলাম। তো দেখো তোমরা এই যে যেগুলো মানে শুকিয়ে গেছিলো এই নখেরগুলো একই আছে, খালি আবার আমি ওপর থেকে নেল পালিশ লাগিয়ে দিয়েছি। আর মেহেন্দি তো দেখিয়েছো আগে, এরকম করলাম। এইটা আর এই দিকের আঙুলটা এটা চেঞ্জ করলাম খালি। আমি এই করতে থাকি খালি যতবার নেল এক্সটেনশন করি। আর এই হাতেও লাগাবো, এই হাতে তো আমার আগে থেকেই করা আছে, খুলে রেখেছিলাম, ওইটা আবার লাগাবো। তো এই যে এইটা কেমন লাগছে জানাবে, এইটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এখন মা ডাকছে, ভাতটা নিয়ে আসি, ভাত বেড়ে এই ঘরে আলাদা করে নিয়ে আসি। তো নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে।
এখন মিঠু চলে এসছে আমাদের বাড়িতে। কি নিয়ে খেলছে দেখো, আর ওইখানে কি নোকের কি করছে দেখো, দিদি নিয়ে এসছে মিঠুকে।
কিরে,
গাটা নিয়েছে, চুল বাঁধবে। এনে নে।
তো দেখতে পাচ্ছ খেলছে এখন,
ওদিকে ওদিকে যা, ওদিকে ওদিকে যা, আরে ওইদিকে যা, ভালো লাগবে। ওইদিকে যা, ওইদিকে ওইদিকে ওইদিকে। দেখ, তদন্ত করে দেখ একটা। এই রে, গেল গেল গেল। আরে তোকে তদন্ত করতে বলেছি, ভাঙতে বলিনি আমি। হ্যাঁ পেয়েছি।
দেখো।
তুলে ভেঙে যাবে বাবা, তুলে ভেঙে যাবে। শোনা ও শোনা ও শোনা গো, আমি তুলে ভেঙে নেবো।
তো এখন খাচ্ছি আমরা দুপুরের খাবার। এই যে ডাল হয়েছে আর বাঁধাকপি, আগেই দেখেছো বাঁধাকপি কাটছিল মা, বাঁধাকপির তরকারি, ডাল আর ভাত। ও খেতে খাচ্ছে, খেলতে যাবে। চলো আমিও খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো গাইস আমাদের বাড়ি যে কলা গাছটা ছিল ওটা কাটা হচ্ছে, অনেক বড় হয়ে গেছিলো, এখানে শুয়া পোকা হয়ে গেছিলো, বাসা বেঁধেছে শুয়া পোকা, তাই জন্যেই কাটা হচ্ছে গাছটা। দেখো দাদু কাটছে।
ওই পাতাগুলো নিয়ে ওই গাঁদা ফুলের মা। বল।
করছি। চলো বন্ধুরা, আগে গাছটা কাটা হয়ে যাক, তারপর তোমরা দেখাবো কেমন লাগছে। এখন দেখে নাও জায়গাটা ভালো করে, দুটো কলা গাছ আছে এখন।
গাছ কাটা হচ্ছে, এই যে গাছ কাটছে। এটা কি গাছ জানি না, এটা কি গাছ জানলে কমেন্ট করবে। এই যে এই গাছটা বুঝতে পারছি না কি গাছ কেটে দেওয়া হচ্ছে, কলা গাছ কেটে দেওয়া হয়েছে, পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি এই যে কাচবো বলে রেখেছি, এগুলো কাচবো।
এই যে তার আছে, তার আছে, তার আছে, তার আছে।
তো চলো ওরা কাটুক গাছ, যখন পরিষ্কার হয়ে যাবে পুরো একদম ক্লিন হয়ে যাবে তখন দেখাবো। ভালো লাগছে এখনই, অনেকটা আলো আসছে ঘরে এবার, কারণ আগে পুরো জঙ্গল মতো হয়ে গেছিলো এত গাছ, এখন ঠিক আছে। পুরো পরিষ্কার হয়ে যাক তারপরে দেখাবো। ও এখন কাটছে, পরিষ্কার হয়ে যাক তারপর দেখাচ্ছি।
তো গাছ দেখো আমার এখানে সব গাছ কাটায় উড়িয়ে দিয়েছি পুরো। বিশাল জ্বালাচ্ছিল গাছগুলো। এই একটা গাছ আছে এখানে, এই কটা ওই পাশের দিকে গাছগুলো আছে। আমাদের এই ঘরের এখানটা সব গাছ উঠিয়েছি দেখো, কলা গাছ সব কটা গাছ, মানে বিশাল জ্বালাচ্ছিল। শুয়া পোকা পুরো বাসা বেঁধে নিয়েছে দেখো পুরো। এবার আমাদের ঘরটা দেখো পুরো পুরো ময়দান ফাঁকা হয়ে গেছে দেখো। আর ও এখানে ঝাড় দিচ্ছে। বেশি কাজ করি না আমি, সব আমার হাত ব্যথা হয়েছে করে করে, মানে এত গাছ কেটেছি আমি। ও এখন ঝাড় দিচ্ছে খালি। চলো ফ্রেন্ডস, আগে স্নান ফান করিনি, এখন একটু স্নান করবো, বাবা পাচ্ছি না।
তো দেখো এদিকে সব পরিষ্কার হয়ে গেছে জঙ্গল, আর এগুলো সব কেচে দিয়েছি রাত্রিবেলা, কিছু করার নেই, সকালবেলা কাচতে পারিনি তাই এখন কেচে দিয়েছি। আমিও চান করে নিয়েছি, ও চান করে বসে আছে। এই যে দোকানে গেছিলো, এগুলো নিয়ে এলো, চা বানাবো। এই যে আমি আজকে, আমার মা এরকমভাবে কাপড় পরে, আমি আজকে এরকমভাবে কাপড় পরেছি, তাই কেমন লাগছে বলবে। এই যে বসে আছে। তো চলো এবার চা বানাবো, তারপর দেখা হচ্ছে। চাটা বানিয়ে নিই। এখানে মুড়ি নিয়ে এসছে, থামস আপ নিয়ে এসছে। এগুলো এখন খাওয়া হবে। 6টার সময় চান করেছি, তারপর মাথার মধ্যে আগেই ঠান্ডা লেগেছে, আর মনে হয় ঠান্ডা লেগে যাবে। তো চলো চাটা বানাই, একটু পরে বানাবো, বানিয়ে নিই তারপর দেখা হচ্ছে। তো বসে আছে, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওর তো হয়েই গেছে খাওয়া। এখন চা খাওয়া হয়ে গেছে, হাফ খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়লো এখানে মুড়ি। আর
তো গাইস এখন গেছিলাম বাইরে একটুখানি একটা ট্যাবলেট নিয়ে আসতে গেছিলাম, বলেছিল আনতে, আর দিদি বলেছিল আনতে। ওই ট্যাবলেটটা ভিটামিন ই ক্যাপসুল ওই লাগবে, দরকার ছিল তাই বলেছিল। এবার তাই জন্য বাইরে গেছিলাম, তাই জন্য কিছু খাবারও নিয়ে এসেছি, তোমার দেখাচ্ছি দাঁড়া। এই যে ভিটামিন ই ক্যাপসুল, এই চুলে লাগায় বলে চুল নাকি বাড়বে, হ্যাঁ বাড়ে। আর এই খাবার নিয়ে এসেছি দেখো, এই দেখো এগুলো সব খাবার নিয়ে এসেছি, রুটি আর এই যে কিছু মিষ্টি নিয়ে এসেছি।
রসগোল্লা, গোলাপজাম। ও তো গোলাপজাম খায় না, রসগোল্লা, তাই জন্য ওর জন্য নিয়ে এসেছি রসগোল্লা।
চারটেই আমার।
তো ঠিক আছে ফ্রেন্ডস, আমরা খেয়ে নিই আগে, আমরা খিদে ফিদে। তো ফ্রেন্ডস এখন মানে খাবো, খাওয়া দাওয়ার হয়ে গেছে, আর খেতেও ইচ্ছা করছে না। তখন যা খেলাম দেখালাম তোমাদের, আর খেতে ইচ্ছা করছে না। তা দেখি তাও কিছু করছে না, খেতে ইচ্ছা করছে না, খাবো না আজকে। চলো বাইরে তোমাদের বাইরের দৃশ্যটা তোমাদের দেখিয়েছি যে রাত্রিবেলা কেমন লাগছে। দেখো ফ্রেন্ডস পুরো ফাঁকা, আমাদের এখানে গাছ ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। দেখতে ভালোই লাগছে। আকাশটা এবার পুরো ফুল দেখা যাচ্ছে, এতদিন দেখা যেত না আকাশটা, এবার ফুল দেখা যাচ্ছে আকাশটা। দাদু দেখো।
তার ব্যবস্থা করে দিস.
আর বাইরে ঠান্ডা পড়ে গেছে বেশ,
ওই ওখানে দড়িটা বেঁধে।
বাইরে বেশ ঠান্ডা পড়ে, কিন্তু আমি এখন ওকে মানে জামা ফামা পরিনি। ঠান্ডা পড়ে গেছে কিন্তু আমি জামা পরিনি, আর ঘরের মধ্যে আর কি জামা পরবো, এখন একটু শুয়েই পড়বো ক্যাথা গায়ে দিই তাই জন্য। তা চলো একটু পরে ব্লগটা শেষ করছি, তোমরা দেখতে থাকো। তো গাইস এখনো রুটি খাচ্ছে, যেটা নিয়ে এসেছিলাম একটু আগে, ওটা দিয়ে মুরগির মাংস দিয়ে, আর সাথে খাচ্ছে মিষ্টি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভাল লাগছে না, পেট ভরে গেছে, ঠান্ডাও লাগছে। এবার ঘুমিয়ে পড়বো আজকে, আর লেট করবো না। আজকে কটা বাজে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখন বাজে রাত্রির 12:30। আমাদের এই ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করো, তাড়াতাড়ি করে 50টা সাবস্ক্রাইব করো। আর কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকে আমরা সবাইকে tata, bye bye, good night. ওকে জিজ্ঞেস করো কিছু,
কি করছে?
কিছু বলছে না,
আমি বলছি তাদের 50টা সাবস্ক্রাইব করা, আমি লাইভ করতে চাই, তোমাদের সাথে লাইভে এসে গল্প করতে চাই। খেয়ে নিই এখন, তোমরাও খাও মিষ্টি।
এখন ঘুমাবে। সবাই গুড নাইট বল।
টাটা সবাইকে, গুড নাইট। আর খুব তাড়াতাড়ি একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে, তাই দেখতে থাকো আমাদের ব্লগ, ঠিক আছে? তো সবাইকে টাটা আর গুড নাইট।
তো বন্ধুরা টাটা, গুড নাইট। ঘুম পাচ্ছে আর বসে থাকতে পারছি না। আজ কোনো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। টাটা।